নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় দিনে দুপুরে প্রকাশ্য রাস্তায় সুব্রত দাস নামে এক যুবককে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। তবে পুলিশ তাৎক্ষণিক এই হত্যাকাণ্ডের কোনো কারণ জানাতে পারেননি। সোমবার দুপুর দেড়টার দিকে উপজেলার চরজুবলি ইউনিয়নের তিন নং ওয়ার্ডের চরজুবলি গ্রামের পলুয়ানবাড়ির সামনে পরিষ্কার বাজার সড়কে এই ঘটনা ঘটে। নিহত সুব্রত দাস উপজেলার চর আমানুল্লাহ ইউনিয়নের তিন নং ওয়ার্ডের চিরু রঞ্জন দাসের ছেলে। তিনি দুই সন্তানের জনক ছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, সুব্রত দাস বেকার ছিলেন। তার স্ত্রী রিক্তা রানী দাস উপজেলার চর হাসান ভুনিয়াহাট স্বাস্থ্য বিভাগে চাকরি করতেন। স্ত্রীকে আনার জন্য সুব্রত দাস দুপুরে বাড়ি থেকে মোটরসাইকেল যোগে স্ত্রীর কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দেন। ধারণা করা হচ্ছে, যাত্রাপথে উপজেলার হরিচৌধুরী বাজার পশ্চিমে পলুয়ানবাড়ির সামনে পৌঁছালে অজ্ঞাত দুর্বৃত্তরা সুব্রতর মোটরসাইকেলের গতিরোধ করে। এরপর সেখানে তাকে গলা কেটে ও মাথা কুপিয়ে হত্যা করে লাশ রাস্তায় ফেলে চলে যায়। নিহতর চাচা লিটন চন্দ্র দাস বলেন, স্ত্রীকে কর্মস্থল থেকে আনতে যাওয়ার পথে এই ঘটনা ঘটে। তবে হত্যাকাণ্ডের সময় কেউ বিষয়টি দেখেনি বলে জানিয়েছেন স্থানীয়রা। এ সময় মোটরসাইকেলটি ঘটনাস্থলে পড়েছিল। পরে স্থানীয়দের তথ্যের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে আসে। চরজুব্বর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন মিয়া জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। নিহতর গলা কাটা ও মাথায় কোপের দাগ রয়েছে। কে বা কাহারা তাকে হত্যা করে লাশ ফেলে চলে যায় তা এখনও জানা যায়নি। পুলিশ হত্যার রহস্য উদ্ঘাটনের চেষ্টা চালাচ্ছে। মরদেহ ময়নাতদন্তের জন্য দুশো পঞ্চাশ শয্যাবিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হবে। পরবর্তীতে নিহতের পরিবারের অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।